আইনে এখানে সবকিছু লিস্ট করা আছে, দেখে শুনে বাজারগুলো নিয়ে আসবি। আর বাজার থেকে আসার সময় ভাইয়ার অফিসে যেয়ে বলবি আজকে আমার ভার্সিটিতে বেতন দেওয়ার কথা, বেতনটা যেন দিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা আপামনি।
আরে আপনি আপনি কে? মানে বলা নেই কওয়া নেই, ভিতরে কিভাবে ঢুকলেন?
মা, দরজা খোলা ছিল তো, তাই আমি ভিতরে চলে আইছি।
ও আচ্ছা, একটু আগে আমার কাজের ছেলে বাইরে গিয়েছে, হয়তো ও মনের ভুলে দরজাটা খোলা রেখে চলে গিয়েছে। আপনি কি কিছু বলবেন আমাকে?
হ্যাঁ মা, কিছু কমু। জানো মা, আমার না এই দুনিয়াতে কেউ নাই, আমার থাকার মতো জায়গা নাই, কোথাও যে যে থাকুম কিছু খামু, আমার কাছে কোনো টাকা পয়সাও নাই। জানো মা, কয়দিন ধরে না না খাই আছি, খালি পানি খাই আছি, খিদায় আমার পেটটা জ্বলতাছে। আমার কিছু খাওন দিবা? আমার না শরীরের মধ্যে বল পাইতাছি না।
আহারে, আপনি কয়দিন ধরে কিচ্ছু খান না, খুব ক্ষুধা পেয়েছে না? আপনার কি ছেলে বা মেয়ে কোনো সন্তান নেই?
না মা, আজকে যদি কেউ থাকতো তাহলে তো তোমার দুয়ারে আইতাম না। আমারে কাজ দিবা আর তুমি বাড়িতে থাকতে দিবা?
আরে আরে, তার দরকার হবে না, আপনি শান্ত হন। মানে আপনার এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই, আপনি একা, একটা কাজেরই তো দরকার, তাই না? আপনি যেমন এই পৃথিবীতে একা, আপনার কেউ নেই, আমিও তেমন। শুধুমাত্র আমার বড় ভাই ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই। বাবা মা দুজনে আমার জন্মের পরপর মারা গিয়েছে, আছে শুধু আমার একমাত্র বড় ভাই। আমার ভাই আমাকে ছোট্ট থেকে এত বড় করেছে। আর আপনি চাইলে আমার এই বাড়িতে আমার মা হিসেবে থাকবেন, কাজের মহিলা হিসেবে না। আর আমার ভাই, আমার ভাইয়াকে আমি যা বলবো সে তাই শুনবে, আমার কথার বাইরে যাবেই না কখনো।
আরে মা, তোমার কেউ নাই, তুমি আমারে তোমার মার মতো দেখবা। দাঁড়া, আমি তোমার একজনের সাথে পরিচয় করে দিই। মুন্না, বাবা মুন্না, এখানে আয় তো।
আরে তুমি তুমি তোমাকে উনি চিনি কিভাবে?
উনি আমাকে চিনে কিভাবে? উনি হচ্ছেন আমার গর্ভধারিণী মা।
মা মানে?
বেঁচে থাকো মা।
কি মা, এবার বিশ্বাস হলো তো? তোমার ছেলে তোমাকে যা যা বলেছিল ঠিক মিলেছে তো? আমি তোকে বলেছিলাম না ও খুব ভালো মেয়ে, এই গ্রামের মধ্যে না ওর একটা সুনাম আছে, আর পাঁচটা মেয়ের মতো না। আমি বুঝে শুনেই তো ওকে ভালোবেসেছি, বিয়ে করার ডিসিশন নিয়েছি, তোমাকে বলেছি। এবার কি ওর সাথে তুমি আমার বিয়েটা দিবা?
হুম, এ না হলে তুই আমার ছেলে।
তোর উপরে আমার বিশ্বাস, আস্থা সবকিছুই ছিল। তারপরে আমি ভাবলাম যে আমি আসলে একটু যাচাই করে দেখি। যাচাই করে পেলাম তুই আসলে ভাগ্যবান, তুই একটা হীরার টুকরা মেয়ে পেয়েছিস।
মা, তুমি ছাড়া যেমন এই পৃথিবীতে আমার কেউ নেই, ঠিক তেমন ওর একটা ভাই ছাড়া ওর পৃথিবীতে কেউ নেই। জন্মের পরেই ওর বাবা মা মারা গিয়েছেন, ওর ভাই ওকেও কষ্ট করে মানুষ করেছেন, লেখাপড়া করিয়েছেন। আর সবচেয়ে বড় কথা কি জানো, ওকে যদি তোমার বাড়ির বউ হিসেবে নিয়ে যাও না, তোমাকে কোনো কাজ করতে হবে না। দেখতে শুনতে মনে হয় যে একটু স্মার্ট আর আর একটু শৌখিন, কিন্তু ঘরের সমস্ত কাজ জানে, রান্না বাড়া, কাপড় চোপড় ধোয়া, এবং কি তুমি যদি চাও তোমার হাত পাও টিপে দিবে। ও এতটা লক্ষ্মী মেয়ে। এখন বলতো মা, আমি কি মানুষ চিনতে ভুল করেছি?
আরে এত পাগল হচ্ছিস কেন? বিয়ে তো দেবই, আগে ওর ভাই আসুক, ওর ভাইয়ের সাথে আমি কথাবার্তা বলি, তারপর।
আন্টি, ভাইয়া তো বাসায় নেই, অফিসে আছে, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ততক্ষণে আপনারা বসুন। মুন্না, তুমি আন্টি কিনে বসো, আমি তোমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করছি।
আরে দাঁড়াও মা দাঁড়াও, এখন আর চা খাবো না, আগে তোমার ভাই আসুক, আমরা সবাই মিলে মিষ্টি মুখ করবো, ঠিক আছে? আচ্ছা মুন্না চল আসি। হ্যাঁ।
আচ্ছা,
এই যে চলবে তো?
দৌড়াবো যান।